এলো মেলো হাওয়া, ভালো লাগে জীবনের এই গান গাওয়ায়। আহা, পরের লাইনগুলো।
সন্ধ্যার কি
সন্ধ্যার ছায়া নামে এলো মেলো হাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া।
এলো মেলো হাওয়া, ভালো লাগে জীবনে এই গান গাওয়া।
আহা, তারপর লাইনটি তো ভুলে গেছি।
সন্ধ্যার ছায়া
সব সব কিছু নিছেন?
নামে
দর্শক, শুটিং স্পট থেকে চলে যাচ্ছি। আজকে যে জায়গাতে আমরা শুটিং করলাম, ও খুব চমৎকার। দর্শক দেখেন, যেখানে যাচ্ছি এই কাঠফুলগুলো আমাকে মোহিত করছে। চমৎকার গ্রাম দর্শক, আশেপাশের পরিবেশটাও চমৎকার। আপনারা দেখেন, মানে যেখানে যাচ্ছি সেখানে ফুল আর ফুল। মানে ফুলকে ভালোবাসে না পৃথিবীতে এমন কোনো মানুষ আছে কিনা আল্লাহই জানে। এই যে দেখেন, এটা কি? এটা হতে এটা কি কাশবন না ভাই?
জি জি, কাশফুল।
কাশফুল, একধারে কাশবন, ফুলে ফুলে সাদা।
দর্শকদের দর্শকদের উপলক্ষে কিছু বলতাম ভাই।
এগুলো হইলো,
হ্যাঁ, কি বলবেন ভাই?
হ্যাঁ হৃদয় কিছু বলতে যাচ্ছে
কি বলতে যাচ্ছেন?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার বড় ভাই শ্রদ্ধেয় ভাই খালিদ ভাই, আপনারা ওনাকে সবাই চিনেন। আমাদের পেজটা Actor Khalid, এই পেজটা সবাই ফলো করে লাইক করে শেয়ার করে দিবেন।
হ্যাঁ, আজকে আমাদের সাথে দুজন কাজ করেছে নতুন, একটা ছেলে চলে গেছে, ওই ভাইটাকু ভাইটাও
কাজের ব্যস্ততার জন্য।
ও চলে গেছে।
চলে গেছে। যাই হোক, ভাইটাও চলে গেছে, আমরাও চলে যাচ্ছি, আমরাও থাকবো না। তো দর্শক, এই সুর আলম একটা গান ধরেন, গাইতে গাইতে চলে যাই।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
আমরা
একাত্তরের মা জননী, কোথায়
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
কোথায় তোমার মুক্তি সেনার দল,
হাতে ধরেছিল
ওই
মাগো তোমার তরে মরেছিল,
যারা অস্ত্র হাতে ধরে।
তুমি যে আমার কবিতা,
আমার বাঁশির রাগিনী, আমার স্বপন আদো জাগরণ, চিরদিন তোমারে চিনি, তুমি যে আমার কবিতা।
আমারও স্বপ্ন
তুমি এলে তাই
তাই স্বপ্ন এলো,
ভাই ধরে আড্ডা।
ইন্দ্রধনুর লগ্ন এলো,
ওয়া, চমৎকার একটা ফুল ভাই।
তুমি এলে তাই
হ্যাঁ,
স্বপ্ন
স্বপ্ন এলো।
ইন্দ্রধনুর লগ্ন এলো, এ মধুর প্রহর হোক না আবার, এ মধুর প্রহর
প্রহর হোক না আবার,
ওগো মোর পল্লবী।
তুমি
যে আমার কবিতা, আমারও বাঁশির রাগিনী, আমারও স্বপন আদো জাগরণ, চিরদিন তোমারে চিনি।
ও
তুমি
তুমি যে আমার কবিতা।
দর্শক, অসাধারণ স্পট থেকে বেরিয়ে যাচ্ছি, এখন রাস্তায় যাচ্ছি। তো আজকে সারাদিন শুটিং করেছি আমরা সবাই মিলে, কেমন লেগেছে আজকে সবার?
চমৎকার,
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, খুব ভালো ছিল।
দর্শক, আজকে নতুন দুজন আর্টিস্টকে নিয়ে কাজ করলাম, তো অসাধারণ কাজ হয়েছে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে, আমাদের পেজের সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে শেষ করছি। আবার দেখা হবে কোনো নতুন এক শুটিং স্পটে, কি বলেন?
হ্যাঁ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।